আর এই মুহূর্তে স্বর্ণশিল্পী সংগঠনের সভাপতি আমাদের সঙ্গে রয়েছেন সুশীল মণ্ডল বাবু। সুশীল বাবু, স্বর্ণ হাব তৈরি হচ্ছে, কিন্তু সেখানে কোনো রকমের কোনো কাজবাজ কেউ পাচ্ছে না, যে কারণের জন্য স্বর্ণশিল্পীদেরও কিন্তু ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। এই গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আমি যদি বলতে চাই, পশ্চিমবাংলার যে পূর্ব বামফ্রন্টের যে সরকার চালিয়েছেন চৌত্রিশ বছর ধরে, আর বিগত এখন যে সরকার চলছে, এনারা যদি এই স্বর্ণ শিল্পের ব্যাপারে একটুখানি ভাবতো, আমি মনে করি আমাদের স্বর্ণ শিল্পীদের এবং পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার একটা শিল্প সুন্দরভাবে গড়ে উঠত। এরই একটা এক্সাম্পল আমি দিতে পারি আপনাকে। যেমন ধরুন, এর যে শিল্পটা আমাদের সারা সারা ভারতবর্ষের মধ্যে হীরের শিল্পটা কিন্তু গুজরাটে আছে, কিন্তু সেখানকার যে সরকার বিগত দিন থেকে যে হীরের শিল্পকে যে সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টের জন্য আজকে হীরের শিল্পটা কিন্তু আমাদের সারা ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে কিন্তু বেরিয়ে যায়নি।
হুম, বেশ,
আর আমি তো মনে করি আমাদের স্বর্ণ শিল্পেরকে যদি সরকার সঠিকভাবে আমাদেরকে পরিকাঠামো দেয়, পশ্চিমবাংলার বুকে আমাদের স্বর্ণ শিল্পের মাধ্যম থেকে যে কত জিডিপি বাড়বে। আজকে ধরুন আমরা আমরা সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছি, সেখানে যা কিছু উৎপাদন হচ্ছে, যা কিছু জিএসটি পাচ্ছে, সেই সেই রাজ্যই কিন্তু পাচ্ছে। আজকে ধরুন সত্তর থেকে আশি লক্ষ লোক আমরা বাইরে আছি আমাদের স্বর্ণ শিল্পের সাথে জড়িত।
হ্যাঁ,
আজকে আমাদের যদি সেরকম ভাবে আমাদের পরিকাঠামো ওখানে দেয়া হতো, যদি ভাবা হয় দেয়া হতো ছেড়ে দিন, আজও যদি এটা ভাবা হয়, আমি মনে করি ফিউচারে আমাদের পশ্চিমবাংলাকে আমাদের স্বর্ণশিল্প অনেক উন্নতির দিকে নিয়ে যেতে পারবে বলে মনে করি।
আপনারা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেছেন এই বিষয়ে?
অতি অবশ্যই, অতি অবশ্যই বলছি, শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকার এটা দৃষ্টি আকর্ষণ করার দরকার আছে। আমাদের স্বর্ণশিল্পকে আজ পর্যন্ত সবাই ভোট ব্যাংকের খাতাতেই তারা ধরে রেখেছে, কিন্তু আমাদের শিল্পের জন্য, স্বর্ণ শিল্পের জন্য আজ পর্যন্ত কোনো সরকার কিন্তু একবারও দৃষ্টি আকর্ষণ করেননি।
হুম,
তো আমি রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে, উভয়ের কাছে আমি আবেদন জানাচ্ছি আমাদের শিল্প নিয়ে একটু ভাবনা চিন্তা করার জন্য।
বেশ বেশ, ধন্যবাদ জানাই সুশীল মণ্ডল, প্রেসিডেন্ট স্বর্ণশিল্পী সংগঠনে, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন এবং তিনিও মনে করছেন যে এই স্বর্ণশিল্পীদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যদি সেই রকম পরিকাঠামো, সেই রকম ব্যবস্থাপনা রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের এই রাজ্যের বিভিন্ন জায়গায় করা হয়। আর যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা দেখাচ্ছিলাম, যার প্রেক্ষাপটে দাঁড়িয়ে এত বক্তব্য সামনে আসছে, যেখানে দাসপুরে রীতিমতন স্বপ্নের গোল্ড হাব, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই গোল্ড হাব, সেটা পর্যন্ত খালি পড়ে রয়েছে। নীল সাদা তিনতলা ভবন এবং পুরোটাই খালি হয়ে রয়েছে।
না শ্রমিকদের আনাগোনা, না শিল্পীদের আনাগোনা, কোনো কিছু নেই। শুধুমাত্র ফলকে নাম রয়েছে বড় বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, উদ্বোধন করেছেন তিনি। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার দাসপুর স্পষ্টত লেখা রয়েছে সেই ফলকে, যে ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কিন্তু যাদের জন্য এই প্রকল্প বা যাদের জন্য এই হাবের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই হাবে কোনো শ্রমিক বা কোনো শিল্পী তারা তারা নেই, তাদের কোনো আনাগোনা কিন্তু সেখানে নজরে পড়ছে না। স্বরূপ কোনার স্বর্ণশিল্পী বর্ধমান থেকে তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। স্বরূপবাবু, রাজ্যের যা বর্তমান পরিস্থিতি, স্বর্ণশিল্পীদের অবস্থান এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে? সব রকমের সুযোগ সুবিধা আপনারা কি পাচ্ছেন?
না দেখুন, আমরা সত্যি কথা বলতে কি স্বর্ণশিল্পীরা তো সবসময়তেই একটা অসংগঠিত শ্রমিক বলতে গেলে। অ্যাকচুয়ালি আমরা শ্রমিক নই, আমরা শিল্পী, কিন্তু তা সত্ত্বেও আমরা অসংগঠিত শ্রেণীর মধ্যেই পড়ি। তো আমাদের জন্য সত্যি কথা বলতে কি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের সেরকম কোনো সুবিধা আমরা কোনোদিনই পাইনি। সেইটা সেই সকল দাবি দাওয়া নিয়েই আমরা দীর্ঘদিন ধরে আমাদের সমিতিগুলো লড়াই চলছে এবং আমরা বিভিন্ন জায়গায় দাবি জানাচ্ছি। এবং এক্ষেত্রে যদি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী যদি এটাকে নিয়ে সহৃদয়তা দেখান, তাহলে আমি আশা করি যে আগামী দিনে আমাদের স্বর্ণশিল্পীদের সুদিন ফিরবে।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে।